দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ঈমান, আকিদা, বোধ, বিশ্বাস, আবেগ, অনুভূতি ও তাহবিজ তাহমিদের প্রতি শ্রদ্ধা রেখে সকল প্রকার বিভেদ ভুলে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। শুক্রবার 3 জানুয়ারি বিকেলে 3টায় রাজধানীর দারুস সালামে গোলারটেক ঈদগাহ মাঠের পূর্ব গেটে থানা জামাতের আয়োজিত এক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন তিনি। থানা আমির হাকিম আব্দুল মান্নানের সভাপতিত্বে ও সেক্রেটারি আবু হানিফের পরিচালনায় সম্মেলনে আরও বেশ কয়েকজন অতিথি উপস্থিত ছিলেন। সেলিম উদ্দিন বলেছেন যে ছাত্র জনতার ত্যাগ ও প্রাণের বিনিময়ে দেশে এক ইতিবাচক পরিবর্তন সাধিত হয়েছে এবং আমরা উন্মুক্ত পরিবেশে আপনাদের সঙ্গে কথা বলার সুযোগ লাভ করেছি। কিন্তু এক্ষেত্রে আমাদের আশঙ্কা এখনও শেষ হয়ে যায়নি, কারণ পতিত স্বৈরাচারের প্রতিভূরা এখনও ঘাপটি মেরে বসে আছে। জনপ্রশাসনেও তাদের উপস্থিতি আছে। তারা জনগণকে বিভ্রান্ত ও বিভক্ত করে অর্জিত বিজয়কে নস্যাৎ করার চক্রান্ত অব্যাহত রেখেছে। কিছু ব্যতিক্রম ছাড়া স্বাধীনতার পরবর্তী 53 বছরের শাসক গোষ্ঠী এই কাজটি করে নিজেদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার অপচেষ্টা করে এসেছে। দেশ চলত বড় ভাই আর ওপরের নির্দেশে। তিনি বলেছেন, অর্জিত বিজয়কে কাজে লাগিয়ে আমাদের সে অশুভ বৃত্ত থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে, অন্যথায় বিপ্লবীদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। ঢাকা মহানগর উত্তর আমির বলেছেন যে ফ্যাসিবাদী সরকার দেশের সকল অবকাঠামো ও রাষ্ট্রের অঙ্গ প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দিয়েছে। হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য, দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ব্যাংক ও শেয়ার মার্কেট লুট করে দেশে এক নৈরাজ্য পরিস্থিতি সৃষ্টি এবং জাতিকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে। স্বৈরাচার এবং তাদের দোসররা দেশ থেকে অপপ্রচার বা অর্থ পাচার করে কানাডার বেগম পাড়া বানিয়েছেন, কিন্তু 36শে জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে সে অবস্থার পরিবর্তন হয়েছে। তাই বিপ্লবীদের কোনো অবস্থায় খাটো করে দেখার কোনো সুযোগ নেই। দেশের রাজনৈতিক হানাহানিকে আর কোনোভাবেই প্রশ্রয় দেওয়া হবে না। বিরোধী দল করলেই রাজাকার, জঙ্গলিসহ নানাবিধ অপবিশেষণে বিষায়িত করে জাতিকে বিভক্ত করা হয়েছে। তাই এই অশুভ চর্চাকে কোনোভাবেই মেনে নেওয়া হবে না। বরং যারা এসব করবে তাদের আওয়ামী লীগের মতোই ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত করতে হবে। তিনি আগস্টের বিপ্লবের চেতনায় নতুন বাংলাদেশ গড়তে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন।